Assalamu alaikum everyone. Today we are going to talk about a new item of spoken English যেগুলো মানুষ সচরাচর ভুল করে। সো কি কি ভুল করে একটু দেখে আসেন সবাই। দেখেন, এইটাকে আমি বলছি a loaf of bread. আপনারা অনেক সময় বলেন এক খণ্ড রুটি কিংবা এক পিস রুটি বলেন, এক পিস রুটিকে আ পিস বলে, বাট কিন্তু রুটির কিছু অংশকে বললে আমাকে বলতে হবে a loaf of bread, মানে এক টুকরো রুটি, রুটিটার অংশ, একটা টুকরোর কথা বলছি। The second one is a bar of soap. আপনারা যদি বলেন যে একটা সাবান কিনবো, কি কিনবো? সাবান, গায়ে মাখা সাবান হোক, কাপড় কাচা সাবান হোক, যেটাই হোক কিনবো যদি বলে থাকি, তাহলে আ বার অফ সোপ বলতে হবে, এক খণ্ড সাবান, মানে একটা সাবান। Fine. A bar of chocolate, এক টুকরো চকলেট। What is that? চকলেটটা টুকরো হতে হবে। কেমন হতে হবে? টুকরো হতে হবে। এটা কমপ্লিট একটা চকলেট না, আ বার অফ চকলেট, একটা টুকরো, হ্যাঁ, এক টুকরো chocolate. R slice of bread, দেখেন আপনি এই যে স্লাইস অফ ব্রেড এটাও যা, আ লোফ অফ ব্রেড এটাও তা। So a slice of bread and a loaf of bread দুটোই একই। And the fourth one, fifth one is, আমরা যদি বলি a sheet of paper, a sheet of paper মানে হচ্ছে একটা কাগজ। কয়টা কাগজ? একটা কাগজ, বেশি কিন্তু না। A sheet of paper. A piece of information, a piece of information মানে হচ্ছে একটা তথ্য, বেশি তথ্য না। A bouquet of flowers, এটার মানে কি আপনারা বলে যাবেন। That's all.